মাত্র 7 দিন নিয়ম করে ব্যবহার করুন আর দেখুন চুলে দারুণ পরিবর্তন। চুল পড়া কমে যাবে, নতুন চুল গজাবে আর চুল হবে আরও ঘন, সুন্দর এবং লম্বা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হেয়ারটন হেয়ার অয়েলের সব খুঁটিনাটি, কি কি উপকারিতা আছে, কিভাবে ব্যবহার করবেন, উপাদানগুলো কি, সপ্তাহে কয়দিন ব্যবহার করবেন আর কখন শ্যাম্পু করবেন, সব কিছু ডিটেলসে সহ বলে দিব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। সো চলুন ভিডিওটা শুরু করি। এই হেয়ার অয়েলটা চুলটাকে অনেক বেশি লম্বা করতে অনেক ভালো একটা কাজ করে। এটা আমি নিজেও ব্যবহার করেছি, তাই আপনাদের সাথে একটা অনেস্ট রিভিউ শেয়ার করতে চাচ্ছি। প্রথমে এটার প্যাকেজিং সম্পর্কে বলি। এটা আসে এরকম একটা বক্স প্যাকেজিংয়ের মধ্যে। এই হেয়ার অয়েলটা 150 ml বোতলের মধ্যে আসে আর এইটার প্রাইস হচ্ছে 450 থেকে 470 টাকার মধ্যে। এটা একটা অর্গানিক হেয়ার অয়েল। এই হেয়ার অয়েলটা সব প্রাকৃতিক সকল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখন বলি এটার প্যাকেটের গায়ে কি কি লেখা আছে। এখানে লেখা আছে এটার নাম হচ্ছে হেয়ারটন হেয়ার অয়েল। এটা হচ্ছে ন্যাচারাল সব হার্বস ফর্মুলা দিয়ে তৈরি আর এটা হেয়ার গ্রোথিংয়ে অনেক বেশি এফেক্টিভ। তারপর লেখা আছে হেয়ার গ্রোথ এবং হেয়ার ফল স্টপ করার জন্য এই তেলটা একটা বেস্ট সলিউশন আর 100% ন্যাচারাল, নো মিনারেল অয়েল। চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এখন বলি এই তেলটার কি উপকারিতা রয়েছে। চুল পড়া কমায়, নতুন চুল গজায়, চুলের গোড়া মজবুত করে, স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় এবং খুশকি দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পকে ঠান্ডা রাখে, ফ্রেশ ফিল দেয়, রাফ ও ফ্রিজি হেয়ারকে মসৃণ করে, চুল লম্বা হতে সাহায্য করে, প্রি ম্যাচিওর হেয়ার ফল এবং হোয়াইট হেয়ার ফল কমায়। আর যাদের ছোট ছোট চুল রয়েছে, মানে বেবি হেয়ার রয়েছে, সেগুলোকে বড় করে। এখন বলি যাদের অতিরিক্ত চুল পড়ছে, পুরো পড়তে পড়তে মাথাটা টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা একটা বেস্ট সলিউশন। তারপরে হচ্ছে যাদের কালার হেয়ার রয়েছে বা রিবন্ডিং হেয়ার রয়েছে, তাদের জন্য এই তেলটা অনেক ভালো, কারণ এই তেলে যে ধরনের উপাদান রয়েছে এগুলো সব অর্গানিক এবং প্রাকৃতিক, তাই এইগুলো চুলের মধ্যে দিলে কোনো ক্ষতি নেই। তার পরিবর্তে নতুন চুল গজায়, চুলটা মজবুত হয়, লম্বা হয়। যারা হচ্ছে কালার করে থাকেন এবং স্ট্রেট করেন, রিবন্ডিং করেন, সেই ক্ষেত্রে কিন্তু চুল অনেক পড়া শুরু হয়, পড়তে পড়তে একদম খালি হয়ে যায়। সেই অবস্থায় আপনারা এই ধরনের অর্গানিক হেয়ার অয়েল কিন্তু ব্যবহার করতে পারেন। আর রাফ অ্যান্ড ফ্রিজি হেয়ারের জন্য এটা অনেকই ভালো। যাদের হেয়ারটা অনেক বেশি ফ্রিজি হয়ে থাকে, মসৃণ হতে চায় না, এটা আপনারা তারা ইউজ করতে পারেন। আর হচ্ছে বেবি হেয়ার বড় করার জন্য এটা অনেক ভালো একটা কাজ করে।
এখন বলি এটার মধ্যে কি কি উপাদান রয়েছে। আগেই বলেছি এই হেয়ার অয়েলটা একটা অর্গানিক হেয়ার অয়েল, এখানে সব হার্বাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তো এখন বলি এই উপাদানগুলোর কার্যকারিতা কি এবং কোন কোন উপাদান রয়েছে। রয়েছে আমলা, যা ভিটামিন সি সমৃদ্ধ এবং হেয়ার ফলিকল শক্ত করে। রয়েছে ভৃঙ্গরাজ, যা king of herbs for hair, নতুন চুল গজাতে সহায়ক। তারপরে হচ্ছে মেথি রয়েছে, যা চুল পড়া কমায়, প্রোটিন দেয়। নারকেল তেল রয়েছে, যা ডিপ কন্ডিশনারে কাজ করে এবং চুলটাকে অনেক বেশি মসৃণ করে। সব ধরনের তেলের মধ্যে কিন্তু এই তেলটা কিন্তু একদম প্রথমে রয়েছে, যেমন নারকেল তেলটা কিন্তু অবশ্যই থাকে এই ধরনের অর্গানিক হেয়ার অয়েলে। তারপরে রয়েছে ক্যাস্টর অয়েল, যা চুলকে ঘন করে, হেয়ার গ্রোথ করতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল কিন্তু পাতলা চুলকে ঘন করে এবং দ্রুত হেয়ার গ্রোথ বাড়াতে সাহায্য করে। তারপরে রয়েছে কালো জিরা, যা চুলের গোড়াকে মজবুত করে আর ইনফেকশন কমায়। অনেকের চুলের মধ্যে অথবা মাথার মধ্যে স্ক্যাল্পে ইনফেকশন থাকতে পারে, ঘা পুঁজ এরকম বের হয় বা খুশকির কারণে অনেক বেশি সমস্যা থাকে, তারা এই হেয়ার অয়েলটা ইউজ করতে পারেন, কারণ এখানে এই ধরনের উপাদান রয়েছে যা আপনার এই সমস্যাকে সমাধান করতে পারে। তারপরে রয়েছে অ্যালোভেরা, যা স্ক্যাল্পটাকে হাইড্রেট করে এবং চুলটাকে সিল্কি করে। এইখানে হার্বাল সব ধরনের উপাদান রয়েছে যেগুলো চুলটাকে লম্বা করতে এবং দ্রুত ঘন আর মজবুত করতে সাহায্য করে। অনেক কারণে কিন্তু চুল পড়ে থাকে, যেমন কালার করার জন্য, স্ট্রেট করার জন্য, রিবন্ডিং করার জন্য অথবা অতিরিক্ত স্ট্রেসের জন্য চুল পড়ে থাকে। আবার এরকম আছে অনেকে ভুল ধরনের শ্যাম্পু ইউজ করে, অয়েল ইউজ করে, যেগুলো চুলের জন্য ঠিক না, বা চুল কেমন সেই ধরনের না বুঝে একটা ভুল কোনো একটা প্রোডাক্ট ইউজ করে ফেলে, তখন কিন্তু অতিরিক্ত চুল পড়ে আর তখন সেটা অন্য কোনো কিছু দিয়ে আটকানো সম্ভব হয় না। সেই ক্ষেত্রে এরকম অর্গানিক হেয়ার অয়েল আপনাদের জন্য একদম বেস্ট চয়েস হতে পারে। এখন বলি এই হেয়ার অয়েলটা ব্যবহারের নিয়ম। এটা ব্যবহার কিন্তু অনেক সহজ। জাস্ট চুলটাকে ভাগ করে স্ক্যাল্পে লাগাতে হবে, আঙুলের ডগা দিয়ে হালকা মাসাজ করতে হবে 5 থেকে 10 মিনিট করে। ভালোভাবে মাসাজ করবেন এবং তেলটাকে স্ক্যাল্পে ভালো মতো লাগাবেন, এমনভাবে লাগাবেন যাতে একদম ভিতর পর্যন্ত যায়। তারপরে হচ্ছে রাতে লাগিয়ে এটাকে ঘুমান, সকালে ধুয়ে ফেলুন। আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টা রাখলেও রাখতে পারেন অথবা সারা রাত এটাকে রাখতে পারেন। তবে আমার মতে সারা রাত রাখলে এটা আপনাদের জন্য অনেক ভালো একটা কাজে দেবে। এবং সারা রাতের জায়গায় আপনারা যদি সকালে ব্যবহার করেন, সারা দিন রাখলেও চলবে। এর পরের দিন আপনারা চাইলে ওয়াশ করে ফেলতে পারেন অথবা 2 থেকে 3 ঘন্টাও আপনারা ব্যবহার করতে পারেন। যার যার সুবিধা মতো আপনারা এটাকে ব্যবহার করতে পারেন। সপ্তাহে কয়দিন ব্যবহার করবেন এটা এখন বলে দিই। অন্তত সপ্তাহে 3 থেকে 4 বার এটাকে ব্যবহার করুন। 7 দিনের মধ্যে চুল পড়া কমতে শুরু করবে এবং এক মাসে চুলে ভলিউম আর ঘনত্বটা আপনি নিজেই টের পাবেন। 7 দিনের মধ্যে যখন চুল পড়া কমতে থাকবে তখন আপনি নিজেই দেখবেন। আর এক মাসের মধ্যে যে এত পরিমাণে চুল ঘন হবে আর লম্বা হবে সেটা আপনারা নিজেরাই দেখবেন। আপনারা যদি এটার রেজাল্টটা দেখতে চান তাহলে আপনারা ব্যবহার করার একদম ফার্স্টে শুরুতে আপনারা চুলের ছবিটা তুলে রাখতে পারেন দেখার জন্য। তারপরে 7 দিন পর বা 10 দিন পরে আবার একটা ছবি তুলে আপনারা চেক করতে পারেন যে আপনাদের চুলটা কতটুকু লম্বা হয়েছে। 7 দিনে অন্তত একটু হলেও লম্বা হবে, আর যদি মাসের পর মাস ইউজ করেন তাহলে অনেক বেশি লম্বা হবে। এখন বলি কখন শ্যাম্পু করবেন। এই তেলটা লাগানোর 6 থেকে 8 ঘন্টা পর শ্যাম্পু করুন, তাহলে কিন্তু তেলটা চুলের মধ্যে অনেকক্ষণ থাকবে এবং ভালোভাবে কাজগুলো করবে। হার্বাল মাইল্ড শ্যাম্পু ব্যবহার করলে ভালো হয়, অথবা যে কোনো ভালো শ্যাম্পু, মাইল্ড শ্যাম্পু আপনারা ইউজ করতে পারেন, তবে কেমিক্যাল শ্যাম্পুগুলো এড়িয়ে চলা উচিত। এখন বলি কিছু টিপস। চুল পড়ার কারণ বলি। চুল পড়ার যে কারণগুলো রয়েছে সেটা হচ্ছে স্ট্রেস, হরমোনাল ইস্যু, পুষ্টির অভাব, কেমিক্যাল শ্যাম্পু, বেশি হেয়ার কালার ইউজ করা এবং ঘুম কম হওয়া। অনেক ধরনের মানুষ আছে যাদের প্রচুর পরিমাণে স্ট্রেস নিতে হয় এবং স্ট্রেসে থাকেন। আবার অনেকের আছে প্রচুর পরিমাণে হরমোনাল ইস্যু হয়। যেমন যাদের যাদের হরমোনাল ইস্যু আছে তাদের যতই যাই ইউজ করা হয় অনেক সময় আছে চুল পড়তে থাকে। আবার অনেকের আছে অনেক ধরনের পুষ্টির অভাব, এই ধরনের পুষ্টির অভাবেও কিন্তু চুল পড়ে থাকে, অথবা ভুল কেমিক্যাল শ্যাম্পু ইউজ করার ফলে চুলটা রাফ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং চুলটা পড়তে থাকে। এখন আমি বলি Hairton versus chemical oil. Hairton হলো হার্বাল এবং সেফ আর লং টার্মে ইউজ করার জন্য একটি ভালো একটি হেয়ার অয়েল। আর কেমিক্যাল অয়েল তাড়াতাড়ি উজ্জ্বলতা দিলেও ড্যামেজ করে ফেলে। হেয়ার অয়েলটা ইউজ করার পরেও কিন্তু আপনাদের লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনা দরকার, যেগুলোর কারণে আপনাদের চুল পড়া কমবে এবং আপনাদের চুলের হেলথের জন্য ভালো হবে। যেমন বেশি বেশি পানি পান করতে হবে, ভাইটামিন সি এবং B7 এই ধরনের খাবার সাথে রাখতে হবে, বেশি ফাস্টফুড এড়িয়ে চলতে হবে আর নিয়মিত ঘুমাতে হবে। এখন কিছু সতর্কতা বলি। এই তেলটা ইউজ করার সময় চোখে যেন না লাগে সেই দিকে খেয়াল রাখবেন। ছোট শিশুদের মাথায় এটাকে লাগাবেন না, কোনো বাচ্চাদের স্ক্যাল্পে এটাকে লাগাবেন না। আর যাদের স্ক্যাল্পে অ্যালার্জির প্রবলেম আছে তারা আগে টেস্ট করে তারপরে ব্যবহার করবেন। তো এই ছিল আমার হেয়ারটন হেয়ার অয়েল নিয়ে সম্পূর্ণ রিভিউ। নিয়মিত ব্যবহার করলে মাত্র 7 দিনের মধ্যেই পরিবর্তন টের পাবেন। চুল পড়া কমবে, নতুন চুল গজাবে আর চুল হবে ঘন, স্বাস্থ্যকর এবং অনেক বেশি লম্বা। আপনারা যদি এই তেল ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন ফল পেয়েছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে ভবিষ্যতে এমন আরও হেলথ এবং বিউটি টিপস আপনি মিস না করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।